হুম।
আসসালামু আলাইকুম। আমরা গতকাল যতটুকু আলোচনা করেছিলাম রাদারফোর্ড পরমাণু মডেল, আজকে আমরা তার পর থেকে আলোচনা করব। আজকে আমরা রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করি। তো রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতার প্রথম জিনিসটাই হচ্ছে ওই যে সৌরজগতের গ্রহসমূহ সামগ্রিক আর কি, তিনি সৌরজগতের গ্রহকে ইলেকট্রনের সাথে তুলনা করেছেন। মানে জিনিসটা আর কি, যেমন আমরা সবাই জানি যে ইলেকট্রনের একটি চার্জ আছে, ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, এবং পরমাণুর যেই কেন্দ্রে নিউক্লিয়াসটা আছে সেই নিউক্লিয়াসটাকে কিন্তু কেন্দ্র করে ইলেকট্রন সমূহ ঘুরতে থাকে। এটাই তো রাদারফোর্ড পরমাণু মডেলে বলা হয়েছে। সেখানে আরো বলা হয়েছে যে তোমার আর কি সৌরমণ্ডলের যে সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহসমূহ ঘুরে, আর ঠিক একইভাবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সমূহ ঘুরে। এখন দেখো, নিউক্লিয়াসটির কেন্দ্র করে যে ইলেকট্রনগুলো ঘুরে, এগুলোর কিন্তু একটা চার্জ আছে, সেই চার্জটা কি একটা নেগেটিভ চার্জ। কিন্তু আমরা তো জানি যে আমাদের এই সৌরমণ্ডলের সূর্য কিংবা অন্যান্য গ্রহসমূহ এগুলো কিন্তু সামগ্রিকভাবে আর কি চার্জহীন বা চার্জ নেই। তো সামগ্রিকভাবে এই চার্জহীন বস্তুসমূহকে আমাদের এই ইলেকট্রনের সাথে তুলনা করাটি ঠিক হয়নি, যা রাদারফোর্ড পরমাণু মডেলের একটি অন্যতম বড় সীমাবদ্ধতা হিসাবে গণ্য হয়। তাছাড়াও যদি আমরা রাদারফোর্ড পরমাণু মডেলের আরও একটি সীমাবদ্ধতা সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে বিজ্ঞানী ম্যাক্সওয়েল বলেছেন যে ইলেকট্রনকে যদি কেন্দ্র করে, মানে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ইলেকট্রন সমূহ ঘুরে, এরভাবে ঘুরতে ঘুরতে ক্রমাগত শক্তি বিকিরণ করার মাধ্যমে করতে করতে শক্তি বিকিরণের একটা পর্যায়ে ইলেকট্রনটি নিউক্লিয়াসের কেন্দ্রে পতিত হবে। যদি আমি উদাহরণ হিসাবে বুঝাই, এই যে ধনাত্মক চার্জ মানে কি, এখানে প্রোটনও আছে নিউট্রনও আছে, এই যে এটা হচ্ছে কেন্দ্র, এই কেন্দ্রের তোমার এই যে চারপাশে ঘুরছে, এই যে তোমার এখানে হচ্ছে এটা ইলেকট্রন, এটা ঘুরছে, এই যে ইলেকট্রনটা এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারপাশে ঘুরপাক খাচ্ছে। এভাবে ঘুরতে ঘুরতে এটা কিন্তু ক্রমাগত শক্তি হারিয়ে একটা সময় এটার কেন্দ্রে পতিত হবে। মানে ম্যাক্সওয়েল বলতে চেয়েছেন যে এই ইলেকট্রনটা যদি ঘুরে ঘুরতে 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 একটি সময় এটা নিউক্লিয়াসের কেন্দ্রে পতিত হবে, অর্থাৎ পরমাণুর আর তেমন স্থায়িত্বতা রক্ষা হলো না। কিন্তু যদিও বাস্তবে এরকম কোনো ঘটনা ঘটে না, মানে রাদার আর কি ম্যাক্সওয়েল বলেছেন যে তার তত্ত্ব অনুসারে রাদারফোর্ড পরমাণু মডেলে বেশ কিছু ত্রুটি রয়েছে, যার মধ্যে এই যে একটি এটা।
তাছাড়াও যদি আর কি আমরা আরো একটু আলোচনা করি যে যেমন পারমাণবিক বর্ণালী, এই পারমাণবিক বর্ণালী এটা কিন্তু ব্যাখ্যা করা যায় না। পারমাণবিক বর্ণালীর গঠন, তারপরে পারমাণবিক বর্ণালীর যে ব্যাখ্যাটা আছে এটা কিন্তু করা যায় না। এটা আমি একটা পয়েন্ট আকারে লিখে দিই, বর্ণালী ব্যাখ্যা করা যায় না, বর্ণালী ব্যাখ্যা করা যায় না, পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করা যায় না। তারপরে আরো যদি বলি এক ইলেকট্রন বিশিষ্ট, এক ইলেকট্রন বিশিষ্ট কি মানে যেটা একটা ইলেকট্রন আছে, যেমন হাইড্রোজেন, হাইড্রোজেন কিন্তু একটি এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু। এক ইলেকট্রন বিশিষ্ট অণু বা পরমাণুর ক্ষেত্রে আমরা বোর পরমাণু মডেলের মাধ্যমে এটা ব্যাখ্যা করতে পারি না, যা বোর পরমাণু মডেলের একটি সীমাবদ্ধতা হিসেবে গণনা করা হয়। তাছাড়াও একাধিক ইলেকট্রন সমূহ আর কি, ইলেকট্রন সমূহের আর কি কক্ষপথ, এগুলোর গঠন, মানে আর কি মনে করো এই যে এইখানে একটি, এটা একটা নিউক্লিয়াস, এই যে নিউক্লিয়াসের এপাশে এগুলো হচ্ছে শক্তি স্তর বা কক্ষপথ, আর তোমার মনে করো এখানে হচ্ছে ইলেকট্রন। পরমাণুর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সমূহ কিভাবে ঘুরবে, কিংবা এই শক্তি স্তরের আকার আকৃতি, এই শক্তি স্তরের গঠন, এইসব নিয়ে বোর পরমাণু মডেলে তেমন আলোচনা করা হয়নি, যার কারণে বোর পরমাণু মডেলটা ঠিক সেভাবে স্বীকৃতি লাভ করেনি। এখন আমরা বোর পরমাণু মডেলের আর কি এইগুলোই আর কি মূল যে মেইন সীমাবদ্ধতাগুলো আছে, এইগুলি হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা। তো আমরা রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করলাম। এখন আমি এটা আরেকবার একটু মানে রিক্যাপ করলাম, যাদের বুঝতে অসুবিধা তারা একটু মনোযোগ দিয়ে দেখো। প্রথম পয়েন্টটা হচ্ছে তোমার সৌরজগতের ইয়া নিয়ে, সৌরজগতের সাথে যে তুলনা করেছেন, এই যে তুলনা, প্রথম পয়েন্ট হচ্ছে তুলনা। এখন কিসের সাথে তুলনা? সৌরজগতের গ্রহসমূহের সাথে ইলেকট্রনগুলোর তুলনা, এটা আর কি করাটা ঠিক হয়নি। এটি হচ্ছে বলা হয়েছে যেমন আমাদের সৌরজগতের ভিতরে যেমন সূর্য আছে, সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহসমূহ ঘুরতে থাকে, ঠিক একইভাবে তোমার নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সমূহ ঘুরতে থাকে। কিন্তু এই জিনিসটা কেমন হয়ে যায় না, কেননা ইলেকট্রন সমূহ একটি চার্জ যুক্ত, নেগেটিভ চার্জ, এবং নেগেটিভ চার্জটা হচ্ছে তোমার পজিটিভ চার্জকে কেন্দ্র করে ঘুরে। কিন্তু আমাদের সৌরজগতে সূর্য কিংবা অন্যান্য গ্রহসমূহ এইসবগুলো তো সামগ্রিকভাবে চার্জহীন, মানে এগুলো তেমন কোনো চার্জ নেই। তো চার্জহীন বস্তুর সাথে চার্জহীন বস্তুর তুলনা, এই জিনিসটা হচ্ছে একটি সীমাবদ্ধতা। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তারপর দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে ম্যাক্সওয়েলের এই তত্ত্ব অনুসারে ম্যাক্সওয়েল, বিজ্ঞানী ম্যাক্সওয়েল কি বলেছেন? তিনি বলেছেন ইলেকট্রন সমূহ যদি নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার চারদিকে ঘুরতেই থাকে, তাহলে একটা পর্যায়ে ইলেকট্রনগুলো ক্রমাগত শক্তি বিকিরণ করবে, মানে শক্তি ছেড়ে দেবে, শক্তি ছেড়ে ঘুরবে আর শক্তি ছাড়বে, আর একটা সময় এটা ঘুরতে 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 এই যে তোমার নিউক্লিয়াসের কেন্দ্রে পতিত হবে। তার মানে কি, এই ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে আমরা বলতে পারি যে রাদারফোর্ড পরমাণু মডেলের পরমাণুগুলোর অস্তিত্ব রক্ষা হয় না ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে। এটা হচ্ছে ম্যাক্সওয়েলের তত্ত্ব, ম্যাক্সওয়েলের ইয়া অনুসারে। কিন্তু বাস্তবত ম্যাক্সওয়েলের এই তত্ত্বটিও সঠিক নয়, এটা পরে আলোচনা করা হবে। কেননা কখনো এভাবে ঘুরতে ঘুরতে একটি পরমাণুর অস্তিত্ব বিলীন হয়ে যাবে তা কিন্তু আমাদের পরিবেশে ঘটে না। তারপর যদি আমরা 3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করি হচ্ছে যে বর্ণালীর ব্যাখ্যা, বর্ণালীর উৎপত্তি, বর্ণালীর ব্যাখ্যা, এইসব নিয়ে কিন্তু আমার আর কি রাদারফোর্ড পরমাণু মডেল তেমন আলোচনা করা হয়নি, তাই এটাও হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের একটি সীমাবদ্ধতা। তারপর এক ইলেকট্রন বিশিষ্ট, এই যে এক ইলেকট্রন বিশিষ্ট, যেমন তোমার হাইড্রোজেন আছে, তারপরে যদি লিথিয়াম 2+, এটা মনে রাখতে পারো, এটাও এক ইলেকট্রন বিশিষ্ট, এটা বড় ক্লাসের, এটা তোমাদের এখন না জানলেও হবে। হাইড্রোজেন, এটার ভিতরে এক ইলেকট্রন আছে, তাই তিনি হাকে হাইড্রোজেনের পরমাণুর এই যে আকার আকৃতি, তারপর এটার স্পিন নিয়ে এইসব সম্পর্কে কোনো আলোচনা করা হয়নি। মানে কি, এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর শক্তি স্তরের আকার আকৃতি, তারপরে উপশক্তি স্তর, এইসব সম্পর্কে তেমন কোনো ধারণা দেওয়া হয়নি, যার কারণে রাদারফোর্ড পরমাণু মডেলের এই রাদারফোর্ড পরমাণু মডেলটি আর কি স্বীকৃতি পায়নি তেমন সবার কাছে, তার এই বেশ কিছু তোমার সীমাবদ্ধতার কারণে। এখন রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা এইটুকুই, এটুকু। তারপরে তোমরা একটু বই থেকে দেখে নেবে, কেননা আমি তোমাদের মূল জিনিসটা ধরায় দিছি। এখন তোমরা যদি বইটা একবার দেখো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে তোমরা বলতে পারো, আমরা কমেন্ট চেক করে ইনশাল্লাহ তোমার সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তারপর যদি আমরা এই রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতাটা শেষ করেছি, এখন আমরা বোর পরমাণু মডেলের নিয়ে একটু আলোচনা করি। আশা করি এতটুকু সবার ক্লিয়ার, আমি এতটুকু মুছে দিচ্ছি। এখন আমরা বোর পরমাণু মডেল নিয়ে আলোচনা করব।
বোর পরমাণু মডেল, বোর পরমাণু মডেল। বোর পরমাণু মডেলের প্রথম ধাপটি হচ্ছে এই যে দেখো, মনে করো এটা হচ্ছে আমাদের একটি নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরবে। এই যে মনে করো এখানে ইলেকট্রন আছে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো মনে করো এদিক দিয়ে ঘুরলো। তো এই দেখো ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। এখন রাদার আর কি বোর বিজ্ঞানী বোর, নিলস বোর, তিনি বলেছেন ইলেকট্রন সমূহ যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরবে, ঘুরবে আসলে বৃত্তাকার পথে, বৃত্তাকার কক্ষপথে ঘুরবে, এবং এই বৃত্তাকার কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর নামে সূচিত করা হয়েছে। মানে তোমার এই যে এটা হচ্ছে প্রধান শক্তি স্তর। এখন এখানে অনেকগুলো শক্তি স্তর থাকতে পারে, 1 2 3 4, এই অনেকগুলি আর কি শক্তি স্তর থাকতে পারে। তো বোর পরমাণু মডেলের প্রথম ধাপটি হচ্ছে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে অনেকগুলো স্থির কক্ষপথে ঘুরতে থাকবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এটা হচ্ছে স্থির কক্ষপথে ঘুরবে। ইলেকট্রন সমূহ স্থির কক্ষপথে ঘুরবে, স্থির কক্ষপথে ঘুরবে। আর তোমার এই স্থির কক্ষপথগুলো যেগুলো আছে এগুলো কেমন? এগুলো হচ্ছে বৃত্তাকার। এই যে কক্ষপথ, এগুলো হচ্ছে তোমার বৃত্তাকার, বৃত্তাকার, বৃত্তাকার। তো রাদারফোর্ড পরমাণু মডেলের প্রথম পয়েন্টটি হচ্ছে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার চারপাশে ঘুরবে কতগুলো স্থির কক্ষপথের মাধ্যমে, যেগুলোকে প্রধান শক্তি স্তর হিসাবে বইয়ে উল্লেখ করা হয়েছে। তারপর যদি আমরা 2 নম্বর পয়েন্টে যাই, এই স্থির কক্ষপথ, এই স্থির কক্ষপথগুলোর বেশ কিছু নাম আছে। যেমন মনে করো তোমার যদি এখানে একটি নিউক্লিয়াস, এই যে 1 2 3 4, এই যে আমরা বোর পরমাণু মডেল থেকে একটি ধারণা পাই যে এই যে শক্তি স্তরগুলো, এটা কি, এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে 1 নম্বর শক্তি স্তর, এটা হচ্ছে তোমার 2 নম্বর শক্তি স্তর, এটা হচ্ছে তোমার 3 নম্বর শক্তি স্তর, এই যে এটা হচ্ছে 4 নম্বর শক্তি স্তর। তো প্রথম শক্তি স্তর এটাকে বলা হয় কে, প্রথম শক্তি স্তরকে বলা হয় কে, দ্বিতীয় শক্তি স্তরকে বলা হয় এল, তৃতীয় শক্তি স্তরকে বলা হয় এম, চতুর্থ শক্তি স্তরকে বলা হয় এন। যদি তোমার পর্যায় সারণীতে যদি 118টির অধিক মৌল থাকতো তাহলে হয়তোবা শক্তি স্তর আরো বৃদ্ধি পেয়ে তখন ওতেও চলে যেত, কিন্তু আমাদের এতটুকুর মধ্যেই আর কি ম্যাক্সিমাম ইলেকট্রন বিন্যাসই হয়ে যায়। তো রাদারফোর্ড পরমাণু মডেলের দ্বিতীয় ধাপেও হচ্ছে যে তোমার এই শক্তি স্তরগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। বৃত্তাকার স্থির কক্ষপথ, এই স্থির কক্ষপথগুলোর আর কি নাম, যেমন তোমার একটি নিউক্লিয়াসের প্রথম শক্তি স্তর, এই প্রথম শক্তি স্তরের নাম হচ্ছে তোমার কে, তোমার দ্বিতীয় শক্তি স্তরের নাম হচ্ছে তোমার এল, তোমার তৃতীয় শক্তি স্তরের নাম হচ্ছে তোমার এম, তোমার চতুর্থ শক্তি স্তরের নাম হচ্ছে এন। এগুলো হলো স্থির কক্ষপথ। স্থির কক্ষপথ। তারপর 3 নম্বর হচ্ছে তোমার এই যে দেখো ইলেকট্রন সমূহ, এই যে এখানে একটি এই যে শক্তি শোষণ বা বিকিরণের কনসেপ্টটা হচ্ছে তোমার 3 নম্বর পয়েন্ট। এই যে মনে করো এখানে একটি ইলেকট্রন আছে, এই যে ইলেকট্রন, এই ইলেকট্রনটি যদি তোমার নিম্ন শক্তি স্তর থেকে তাহলে তোমার উচ্চ শক্তি স্তরে যায়, এই যে তোমার নিম্ন থেকে উচ্চ শক্তি স্তরে গেল, এটা হচ্ছে তোমার প্রথম শক্তি স্তর, প্রথম শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে গেল। কিংবা কোনো ইলেকট্রন মনে করো এই যে দ্বিতীয় শক্তি স্তরে আছে, সেটা তোমার প্রথম শক্তি স্তরে আছে আর এলো। এখন এইখানে বিজ্ঞানী বোর তিনি কি বলেছেন, যদি ইলেকট্রন সমূহ নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তাহলে তোমার শক্তিগুলো শোষণ করবে, এবং তোমার উচ্চ শক্তি স্তর থেকে যদি নিম্ন শক্তি স্তরে আসে তাহলে শক্তিগুলো বিকিরণ করবে। এই জিনিসটা ছাত্ররা অনেক আর কি জিনিসটা অনেক একটা প্যাচ লাগায় ফেলে যে কখন শক্তি শোষণ বা কখন শক্তি বিকিরণ করবে। দেখো যখন তোমার ইলেকট্রন সমূহ এই যে নিম্ন শক্তি স্তর আছে, নিম্ন শক্তি স্তর থেকে যখন উচ্চ শক্তি স্তরে যাবে তখন তোমার শক্তি শোষণ হবে, এবং যখন উচ্চ শক্তি স্তর থেকে কোনো একটা জিনিস নিম্ন শক্তি স্তরে আসবে তখন শক্তি বিকিরণ হবে। আচ্ছা, আমরা একটু বাস্তবিক উদাহরণে যাই, যেহেতু এদিক দিয়ে ছাত্ররা অনেক প্যাচ লাগায় ফেলে, তাই আমি একটা বাস্তবিক উদাহরণ নিয়ে বলি। যেমন মনে করো তোমাদের দুই ভাইয়া, তোমাদের আদরের দুই ভাইয়া, তোমাদের নিশাদ ভাইয়া ও তোমাদের নাজমুল ভাইয়া, তাদের নিয়ে আমি আদর আর কি একটা উদাহরণ দিই। মনে করি এই যে তোমার নিশাদ ভাইয়া, নিশাদ আর তোমাদের নাজমুল ভাইয়া, নাজমুল ভাইয়া। আর আমরা সবাই কি জানি তোমাদের নাজমুল ভাইয়া অনেক দয়ালু একজন মানুষ, তার হাতে যখনই টাকা আসে তিনি তখনই টাকাগুলো খরচ করে ফেলে। তার হাতে যখনই টাকা আসবে সে সব টাকা তোমার খরচ করে ফেলবে, টাকা সব এদিক ওদিক খরচ করে ফেলবে, এনে এনে খরচ করে ফেলবে। তার ফলে কি হয়, তার কাছে মনে করো আজকে টাকা হলো, সে কালকে ফকির হয়ে গেল। কিন্তু আমাদের নিশাদ ভাইয়ের কাছে যখন টাকা আসবে তখন আসতেই থাকবে, আসতেই থাকবে, কিন্তু তিনি কোথাও খরচ করবে না, যার ফলে আমাদের নিশাদ ভাইয়া অনেক বড়লোক হয়ে যাবে, বড় লোক।
মানে নিশাদ ভাই টাকা পয়সা ধরে রাখে আর নাজমুল ভাই টাকা পয়সা ধরতে পারে না, যার কারণে নাজমুল ভাই নিচে চলে যায় আর আমাদের নিশাদ ভাই উপরে চলে যায়। ঠিক এই জিনিসটাকেই তোমরা মনে রাখবা ইলেকট্রনের ক্ষেত্রে। ইলেকট্রনগুলো যখন তোমার মনে করো একটু উচ্চ শক্তি স্তরে যেতে হবে, একটু বড়লোক হতে হবে, তখন ও কি করবে? ওকে টাকা ছেড়ে দেবে? অবশ্যই না। ও জিনিসপত্র কি করবে আর কি, জিনিসপত্র সব গ্যাদার করে রাখার চেষ্টা করবে, ও কোনো কিছু ছাড়বে না, উল্টো ওর জিনিসপত্র ইয়ে করে। মানে কি, একটা ইলেকট্রন যদি তোমার নিম্ন শক্তি স্তর থেকে তোমার উচ্চ শক্তি স্তরে যায়, তাহলে তোমার শক্তিগুলো শোষণ করবে। সে অধিক পরিমাণ শক্তি শোষণ করে সে তোমার নিম্ন শক্তি স্তর থেকে তোমার উচ্চ শক্তি স্তরে যাবে। কিন্তু যদি কোনো একটা ইলেকট্রন আসেই উচ্চ শক্তি স্তরে, এখন ওর মন চাইতেছে হয় নিম্ন শক্তি স্তরে যাবে, ও উচ্চ শক্তি স্তর থেকে ও নিম্ন শক্তি স্তরে যাবে, মানে কি ও একটা উচ্চ পর্যায়ে আছে, এখন হয় তোমাদের নাজমুল ভাইয়ের মতো টাকা পয়সা এদিক ওদিক ছড়া ছিটায় গরিব হইতে চাইতেছে, মানে কি সে উচ্চ শক্তি স্তর থেকে সে নিম্ন শক্তি স্তরে যাচ্ছে। এখন কি তার জিনিসপত্র বিলাইতে যাবে। এখন ইলেকট্রন তার জিনিসপত্র বিলাইতে পারে না, ও কি বিলায়? ও শক্তি বিলায়, মানে কি ও শক্তি বিকিরণ করবে, ও শক্তি বিকিরণ করে দিবে। শক্তি এই যে এত এখানে যতটুকু শক্তি ছিল সে আস্তে আস্তে বিকিরণ করতে করতে একটা সময় সে দ্বিতীয় শক্তি স্তর থেকে তোমার প্রথম শক্তি স্তরে এসে পড়বে। এই জিনিসটা যে প্রথম শক্তি স্তর কিংবা দ্বিতীয় শক্তি স্তরের ক্ষেত্রেই হবে তা কিন্তু না, এটা সব শক্তি স্তরের ক্ষেত্রে। মনে করো তোমার একটা কোনো একটা ইলেকট্রন পঞ্চম শক্তি স্তরে আছে, সে পঞ্চম শক্তি স্তর থেকে সে চতুর্থ শক্তি স্তরে আসবে। এখন তার কি মানে কি সে উচ্চ লেভেল থেকে একটু নিম্নতে আসতে চায়, মানে কি তার জিনিসপত্র বিলাইতে হবে, মানে কি তার শক্তি বিকিরণ করতে হবে। সে শক্তিগুলো বিকিরণ করে ক্রমাগত তোমার মনে করো পঞ্চম শক্তি স্তরে ছিল, শক্তি বিকিরণ করে চতুর্থ শক্তি স্তরে আসছে। এবং কোন একটা ইলেকট্রনের মনে হলো সে দ্বিতীয় শক্তি স্তরে আছে, সে দ্বিতীয় শক্তি স্তরে আর থাকবে না, সে তোমার পঞ্চম শক্তি স্তরে বা চতুর্থ শক্তি স্তরে, মনে করো চতুর্থ শক্তি স্তরে যাবে, সে দ্বিতীয় শক্তি স্তর থেকে চতুর্থ শক্তি স্তরে যাবে। এখন জিনিসপত্র হচ্ছে তার তো আর বিলাইলে তার চলবে না, মানে কি তার জিনিসপত্র আরো লাগবে, কেননা কেউ তার নিচে থেকে একদম ডাইরেক্ট উপরে যেতে পারে না, তার উপরে যেতে কিছু লাগে। তার মানে কি একটা ইলেকট্রন যদি তোমার নিম্ন শক্তি স্তরে থাকে তখন সে উচ্চ শক্তি স্তর মানে 2 নম্বর শক্তি স্তরে আছে, এখন ও 4 নম্বর শক্তি স্তরে যাবে। ওর এখন শক্তিটা তোমার শোষণ করতে হবে, ও অধিক পরিমাণ শক্তি শোষণ করে ও তোমার দ্বিতীয় শক্তি স্তর থেকে তোমার চতুর্থ শক্তি স্তরে যাবে। আর যদি আমি এই উদাহরণের ক্ষেত্রে দেখি, দেখো প্রথম শক্তি স্তরে একটি ইলেকট্রন যদি প্রথম শক্তি স্তর থেকে তোমার দ্বিতীয় শক্তি স্তরে যায়, মানে কি একটা নিম্ন শক্তি স্তর থেকে তোমার উচ্চ শক্তি স্তরে যাবে, এখন ও শক্তি শোষণ করবে। আর তোমার উচ্চ শক্তি স্তর আছে, এই উচ্চ শক্তি স্তর থেকে যদি নিম্ন শক্তি স্তরে আসে তাহলে শক্তি বিকিরণ করবে। এটাই হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, সরি মানে বোর পরমাণু মডেলের তোমার তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন আমি আরো একবার তোমার এই বোর পরমাণু মডেলটা আলোচনা করি, যারা বোঝো নাই তারা একটু কষ্ট করে মনোযোগ সহকারে বুঝে নাও।
একবার একটু দেখো, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। প্রথম পয়েন্ট ছিল তোমার এই যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে, এই যে তোমার নিউক্লিয়াসটা আছে না, এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সমূহ ঘুরবে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সমূহ ঘুরবে, ঘুরতে থাকে। তারপরে দ্বিতীয় নম্বর পয়েন্ট, এই আর কি ঘুরে যে ঘুরে কি পথে, বৃত্তাকার পথে, এটা মনে রাখবা। তারপর দুই নম্বর পয়েন্ট, দুই নম্বর পয়েন্টের ভিতর হচ্ছে এই যে কক্ষপথ, এই কক্ষপথগুলো আসলে কেমন, এইগুলোর আকৃতি কেমন, চতুর্ভুজ, আয়ত, ত্রিভুজ কেমন আকৃতি, বৃত্তাকার আকৃতি। বোর পরমাণু মডেলের দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে শক্তি স্তরের আকার আকৃতি। সবচেয়ে মূল কথা হচ্ছে এই যে স্থির কক্ষপথ, ইলেকট্রন সমূহ স্থির কক্ষপথে, স্থির একটি বৃত্তাকার কক্ষপথে, স্থির একটি বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারদিকে ঘুরে। তিন নম্বর পয়েন্টটা হচ্ছে তোমার শক্তি শোষণ আর বিকিরণের কনসেপ্ট। এই উদাহরণটা দিলাম, এটা মজা হিসেবে নিও, এই উদাহরণটা মনে রাখতে পারলে তো ভালোই, এটাতেই মনে রেখো, আর না মনে রাখতে পারলে বইয়ের কথাটা মনে রাখবা। বইয়ে কি বলছে যে তোমার তিন নম্বর পয়েন্টটা, এই যে একটি নিউক্লিয়াস, এটা হচ্ছে স্থির কক্ষপথগুলো, এই যে স্থির কক্ষপথে থাকা ইলেকট্রন সমূহ, এটা হচ্ছে প্রধান শক্তি স্তর, এটা প্রধান শক্তি স্তর, আর এটা প্রধান শক্তি স্তরে থাকা ইলেকট্রনগুলো। এখন মনে করো এই যে এটা প্রথম শক্তি স্তর, বা এটাকে আমরা দ্বিতীয় শক্তি স্তরের সাপেক্ষে নিম্ন শক্তি স্তরই বলতে পারি। নিম্ন শক্তি স্তরে একটি ইলেকট্রন আছে, তোমার উচ্চ শক্তি স্তরে একটি ইলেকট্রন আছে। এখন এই নিম্ন শক্তি স্তরে একটি ইলেকট্রনকে যদি তোমার উচ্চ শক্তি স্তরে একটি ইলেকট্রনের যে আর উচ্চ শক্তি স্তরে একটা কক্ষপথে যেতে হয়, তাহলে তোমার শক্তি শোষণ করবে। আর যখন তোমার উচ্চ শক্তি স্তর থেকে কোন একটি ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে আসবে, তখন শক্তিগুলো বিকিরণ করবে। এইগুলি হচ্ছে তোমার রাদারফোর্ড পরমাণু মডেলে আমরা যে আলোচনা করেছি, এটা হচ্ছে বোর পরমাণু মডেল। আমি ইতিমধ্যে রাদারফোর্ড পরমাণু মডেলের আলোচনা আর সেটার সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করেছি। এই যে এটা হচ্ছে বোর পরমাণু মডেলের আর কি একটি কনসেপ্ট। আসলে তোমাদের এই বছরের যে বিজ্ঞান অনুসন্ধানী বই, এই বইয়ে অনেক কিছুই আছে, আবার অনেক কিছুই নাই। এখন আমি সবসময় চেষ্টা করি যাতে তোমাদের আর কি বইয়ের সাথে খাপ খাইয়ে মিলে চলা, কিন্তু দুঃখজনক হলেও তোমাদের এই বইয়ের আর কি সুন্দরভাবে এগুলো গুছিয়ে দেওয়া নাই। তারপরও আমি যেগুলো আলোচনা করেছি সেগুলো আর কি তোমরা তোমাদের বই থেকে একটু মিলাই নিও। আশা করা যায় যে সব কনসেপ্ট তোমার 80%-এর উপরে মিলে যাবে। তাছাড়াও তোমাদের এই বইগুলোতে লেখা আছে, ভালোভাবে লেখা আছে, তোমরা একটু আমার এই আলোচনাগুলো একটু মনে রাখবা। মনে রাখার যেমন আমি টেকনিকগুলো কিন্তু এখানে লিখিয়ে দিয়েছি, উচ্চ শক্তি স্তর, নিম্ন শক্তি স্তর। আবার একটু সুন্দর করে বইগুলো দেখবা, বইগুলো দেখার পরও যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও। এটাই হচ্ছে তোমাদের বোর পরমাণু মডেল।